আসসালামু আলাইকুম এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, একটা পরীক্ষা শেষ করলাম, কিন্তু এর থেকেও আরেকটা বড় পরীক্ষা সামনে আসন্ন, সেটা হচ্ছে অনার্স ভর্তি পরীক্ষা। তুমি যেখানেই ভর্তি হও, নিম্নমানের একটা কলেজেও যদি ভর্তি হতে চাও বা ভালো একটা ইউনিভার্সিটিতে, তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে ভর্তি হতে হবে। সেক্ষেত্রে সামনে আমাদের জন্য বড় রকমের একটা চ্যালেঞ্জিং মুহূর্ত অপেক্ষা করছে। তবে এই মুহূর্তে এসে যদি তুমি এখনও আমাদের 310 টাকার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত না হয়ে থাকো, সেক্ষেত্রে আমি বলবো তোমার হাতে আর একেবারে সময় নেই। বোর্ড চ্যালেঞ্জ অথবা অনার্স ভর্তি পরীক্ষা সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের অলওয়েজ আপডেট অ্যাপস থেকে পাবে। যারা এখনো আমাদের অ্যাপসটা ইনস্টল করো নাই, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে অলওয়েজ আপডেট। অলওয়েজ আপডেট লিখে সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আসছে, এই অ্যাপসটাকে ইনস্টল করে মোবাইল ফোনে রেখে দিবে। এই অ্যাপস তোমাকে বোর্ড চ্যালেঞ্জ এবং অনার্স ভর্তি বিষয়ক সকল গুরুত্বপূর্ণ আপডেট সবসময় দিতে থাকবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। সময় নেই কেন? কারণ admission পরীক্ষার জন্য যেরকম প্রিপারেশন নেওয়ার দরকার, যারা আসলে admission পরীক্ষাটাকে আগে থেকে টার্গেট করেছে তারা কি করেছে, ওই যে আমাদের এইচএসসি পরীক্ষা যেদিন শেষ হয়েছে আরো 2 মাস আগে, ওই দিন থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছে। কারণ কি ওরা জানে যে রেজাল্ট প্রকাশের পর যতটুকু সময় পাবো ওই সময়টুকু আমার জন্য এনাফ না, ভালো মতো একটা প্রিপারেশন না। সেক্ষেত্রে তারা আগে থেকেই শুরু করে দিয়েছে। আর এখন এসে তুমি শুরু করাটাই মানে কি, তুমি অনেকটা অলরেডি পিছিয়ে গেছো। এই পিছিয়ে পড়াটা যদি আটকাতে চাও বা এই পিছিয়ে যদি না পড়তে চাও, যদি ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে চাও admission পরীক্ষায়, সেক্ষেত্রে অবশ্যই খুবই দ্রুত গতিতে আমাদের কোর্সে তোমার যুক্ত হয়ে যাওয়া উচিত। কারণ কি, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে সকল সাবজেক্টের সাজেশন দিচ্ছি, বিগত বছরগুলোর প্রশ্ন ব্যাংক দিচ্ছি পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউর পিডিএফ রেডি করছি, যেই পিডিএফগুলো থেকে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পাবে। যেভাবে তোমাদের আগের ব্যাচ এইচএসসি 24 প্রায় 6000 প্লাস শিক্ষার্থী কমন পেয়েছিল, তারা প্রত্যেকেই ভালো নাম্বার পেয়ে admission পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সেক্ষেত্রে তোমাদের নিয়েও আমরা এমনভাবে কাজ করব যাতে তোমরাও ভালো নাম্বার পেয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। সাধারণত রেজাল্ট প্রকাশের পর আমরা যারা এইচএসসি 25 পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, পাশ করেছি, ভালো একটা রেজাল্ট করেছি, এখন প্রত্যেকটা শিক্ষার্থীর প্রশ্ন যে ভাই আমাদের ভর্তি পরীক্ষা শুরু হবে কবে থেকে। আরেকটা কথা বলে রাখি, কেউ যদি অন্যান্য ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার কোর্সে যুক্ত হতে চাও তাহলে সেটা আমাদের কাছে নাই। আমরা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোর্সই রেডি করেছি এবং আগের বছরও করেছিলাম, সামনে ইনশাআল্লাহ যতগুলো দিন থাকবে ততগুলো দিন করব। জাতীয় বিশ্ববিদ্যালয়কে নিয়েই আমরা শুধুমাত্র কাজ করছি, কারণ কি এখানে হিউজ পরিমাণে এক অংশ শিক্ষার্থী আমাদের admission পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটির কথা যদি বলি, সেখানে অল্প কিছু শিক্ষার্থী ভর্তি হবে, আর প্রায় শিক্ষার্থী জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। আবার অন্যান্য ইউনিভার্সিটি থেকে যারা চান্স পাবে না তারা এসে আবার এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেহেতু এখানে সংখ্যাটা অনেক বেশি, যেহেতু বেশি সংখ্যা এই জন্য আমরা এদেরকে নিয়ে কাজ করছি। এখন রেজাল্ট প্রকাশের পর প্রত্যেকটা শিক্ষার্থীর টেনশন যে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুত হব, কিন্তু এই ভর্তি পরীক্ষা আসলে শুরু হবে কবে থেকে। অনেক ইউনিভার্সিটি অলরেডি ঘোষণা করে দিয়েছে যে আমরা আর বেশি লেট করতে চাচ্ছি না, প্রতি বছর লেট হয়ে যায়, এই বছর যথা সময় জানুয়ারিতে আমরা ভর্তি পরীক্ষাটা শেষ করে দিব। সেক্ষেত্রে যাদের জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হবে তাদের কিন্তু সময় নেই বললে চলে। এটা কোন মাস? অক্টোবর মাসের একবার লাস্ট পর্যায়ে এসে আমরা ভিডিওটা বানাচ্ছি। তাহলে মাঝখানে নভেম্বর, ডিসেম্বর, এই 2 মাসে কি সম্ভব admission পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়? অথচ আমরা এখনো বসে আছি। যারা অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে admission পরীক্ষা দেবে তাদের মনে হয় জোরালো গতিতে শুরু করে দেওয়া উচিত। আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাধারণত মানে অন্যান্য ইউনিভার্সিটিতে অল্প স্টুডেন্ট, তারা 1.5 লাখ 2 লাখ স্টুডেন্টকে নিয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়কে মিনিমাম 5 থেকে 7 লাখ স্টুডেন্ট নিয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করতে হবে। এত হিউজ পরিমাণ স্টুডেন্ট, তো এত হিউজ পরিমাণ স্টুডেন্টকে নিয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করতে গেলে একটু সময় লাগবে, কারণ কি এত তাড়াতাড়ি তারা সবকিছু গুছাতে পারবে না। যেহেতু অন্যান্য ইউনিভার্সিটিগুলো এরকম চিন্তা করেছে যে প্রতি বছর আমরা পিছিয়ে পড়ি, স্টুডেন্টরা পিছিয়ে পড়ে, এই পিছিয়ে পড়া আটকাতে হলে আমাদের ভর্তি পরীক্ষাটা যথাসময় শেষ করতে হবে। তাতে যদি শিক্ষার্থীরা প্রিপারেশন নেওয়ার জন্য কম সময় পায়, এখানে কিছু করার নেই। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষও যদি এরকম চিন্তা করে যে প্রতি বছর তো 3-4 মাস, 5 মাস, 6 মাস করে লেট হয়ে যাচ্ছে এক একটা শিক্ষার্থীর ক্ষেত্রে, এই লেট হওয়াটা যদি আটকাতে চাই তাহলে আমাদেরকেও ভর্তি পরীক্ষার আয়োজন অনেক আগেই করতে হবে। অন্যান্য বছরগুলোতে যে সময় হয় সেই সময় আর হবে না। সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, সাধারণত এই নির্বাচনের ভিতরেই ভর্তি পরীক্ষার অ্যানাউন্সমেন্টগুলো হয়ে যায় যে কোন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কোন সময় হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় কোন সময় ভর্তি পরীক্ষা নিবে। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, অনেক ইউনিভার্সিটি ফেব্রুয়ারির আগে জানুয়ারিতে ভর্তি পরীক্ষা শেষ করে দিবে, আবার অনেকে নির্বাচনের পরে গিয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করবে। যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচনের পরে গিয়ে ভর্তি পরীক্ষার আয়োজন করে, সেক্ষেত্রে ডিসেম্বর বা জানুয়ারিতে ইনশাল্লাহ তোমরা তোমাদের সেই কাঙ্ক্ষিত নোটিশটা পেয়ে যাবে যে ভর্তি পরীক্ষার অ্যাকুরেট টাইম এবং সেই সাথে সিলেবাসটা, কোন সিলেবাস স্টাডি করে বা কীভাবে স্টাডি করে তোমাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, পরীক্ষা হবে কোন সিস্টেমে, প্লাস পরীক্ষাটা হবে কোন তারিখে, এভরিথিং তোমরা ডিটেলস পেয়ে যাবে। তবে আমি এতটুকুই বলবো যে সামনে যতটুকু সময় আছে এই সময়টুকু একটা admission পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হওয়ার মতো এনাফ না। আমরা যদি এখন থেকে আমাদের প্রিপারেশন না শুরু করি, কখনো আমি ভর্তি পরীক্ষার আগে আমার সিলেবাস কমপ্লিট করতে পারবো না। অবশ্যই এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে। আমাদের কোর্সে যারা যুক্ত হন খুব দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি কোর্সের মূল্য আমরা এতটাই সামান্য করেছি যে যে কোনো শিক্ষার্থী যুক্ত হতে পারবে। একটা admission পরীক্ষার বই কিনতে যাও, কত টাকা খরচ হবে? 700 থেকে 800 টাকার মতো খরচ হয়ে যাবে। তুমি admission কোর্সে ভর্তি হতে যাও, কত টাকা খরচ হবে? যাদের টার্গেটই আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবো, যে কোনো একটা ভালো কলেজে আমি পড়াশোনা করবো, সেক্ষেত্রে আমার মনে হয় তুমি যদি বইও না কেনো, তুমি যদি admission না করো, আমাদের এই 310 টাকার কোর্সটাই এরা তোমাকে একটা ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। কারণ কি আমরা প্রত্যেকটা পিডিএফ এত গোছালো পরিবেশে দিব যে শিক্ষার্থীরা ওইগুলো পড়লে এখান থেকে ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমরা অলরেডি অনেকটা লেট করে ফেলেছো, আর লেট করবে না, খুবই দ্রুত প্রস্তুতি শুরু করে দাও। এবং আমরা সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখছি, যখনই তারা তোমাদের বিষয়ে নোটিশ প্রকাশ করবে বা কোনো আপডেট দিবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।